আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজ নতুন জায়গা, আমাদের নতুন জায়গা। কালকে বিএনের মার বাসায় বেড়াতে আসছি, তাই প্রথম সকালবেলা এখন সিমাই চা খেয়ে আসলাম। তো সারাদিন কি করি যতটুকু তুলতে পারি আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। এই দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, আমাদের বাড়ির পাশেও আছে বাগান, দেখলে আমার খুব ভালো লাগে। বাতাস হচ্ছে আজকে, আগে ভিডিওতে দেখছি, এই প্রথম দেখলাম নিশ্চয়ই সব। আর আমার দাদু ভাই ঘুমাচ্ছে, এই যে মশারি এদিক দিয়ে ফর্সা আসছে তো বারবার উঠে পড়ছে, ওই জন্য এই যে অন্ধকার করে দিলাম একটু। বিয়ে আর কি মুরগি, হ্যাঁ এবার হাঁস তো ডিম পারছে, কি হাঁসে? চীনা হাঁস। হুমা
এই যে ভালো করে তোলো। কি গোলা
হ্যাঁ, বেশ সুন্দর লাগছে দেখতে। টার্কি মুরগি, এগুলো টার্কি মুরগি।
এইটা
আর এটা মানে চীনা হাঁস বলে, রাজহাঁসের গলা বড় বড় হয়, আর এটা মানে চীনা হাঁস।
কি না আছে এটা?
হ্যাঁ,
আর এদিকে আর কি এই রে গোল বল কেমন কি অবস্থা?
তো এই যে আমরা বাইরে একটু হাঁটতে বের হলাম।
টোপ মারে। হ্যাঁ,
বুড়ো হয়ে গেছে মানে, সব ঝুলে গেছে।
ও তো ওটা
ও মা, ও মা, ঠোঁট মশা তো ই হয়ে গেছে।
হ্যাঁ, ঠোঁটের ভিতরে আর ওই পর্দার কাপড় লাগালে।
ও বাবা, টক মাছ খিদে লাগেছে মনে হয়।
হ্যাঁ
এই জায়গায় এই যে মিম বিয়ানের ঘর ছিল আগে, এই জায়গায় ভিডিও দেখছি, আজকে প্রথম নিজ চোখে দেখছি। এদিকে মাঠ, বিহারের জমি জায়গা, এদিক সব আবাদ টাবাদ হয়। ওরে বাবা, এই জায়গায় এক সময় কি সুন্দর দেখা যায় তো, এত সুন্দর ডেকোরেশন করছিল।
হ্যাঁ, এখানে তো ঘর তুললি তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গায় ছিল ঘরখান। তোমার কেমন লাগছে বিয়ান বাড়ি আসি?
একবারে আসলে তো একটা বেড়াতে আসি তো ভালোই লাগে দেখি দেখি।
ভালোই লাগছে।
হ্যাঁ, ভালো লাগবে না? ভালো লাগে। গাড়ি ঘোড়া সাউন্ড নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ, বেড়াতে আসলে ভালোই লাগে, টেনশন মুক্ত থাকা যায় তো একটু।
নীরবতা। হুম। ওই যে পদ্মা নদীর চর।
নদী ওই যে ওইদিক, একটু ফোটা গেলেই নদী যাবন পরে, ওর মার কাছে দিতে যাবন পরে।
হ্যাঁ, ওই সাইডে আছে। এই সাইড হলো দূরে, ওই সাইডে দূরে, ওই আছে।
ওই যে ওইদিকে পদ্মা, পদ্মা কিন্তু আমার মার বাড়ির সামনেও, কিন্তু তার পদ্মা দেখার খুব শখ।
হ্যাঁ
ওই যে ব্লগ বানাইছে না এটা, তাই না?
হ্যাঁ, বলক বলক
আমার এদিকেও দেশে ব্লগ, আমার বাপের বাড়ি পদ্মা নদীর ওইদিক, পদ্মা নদীর ধারে আমার বাপের বাড়ির দিকেও দেশে ব্লগ। খুব ভাঙে নাইতে, প্রচুর শাক, কত শাক খায় না নাকি জানে।
ভালো না।
মুনিশ হয়নি আজকে, আটবিন আবার।
এই জমি কিন্তু বিয়াই রে।
আর যে ঝুলির পাতা তোলে তোলে।
ভিডিও দেখা যায় যে এবার সাদিয়া বাড়ি যে ওই দিক।
না, আমি দেখে এলাম।
দেখিস?
বিয়াই দেখাইলো।
গেছিল বিয়ের সাথে?
হ্যাঁ, ওই গেছিলাম ওই পর্যন্ত হাঁটতে। ওই যে উঠি ডাইনাতে মসজিদের পাশে।
ও। ও।
হ্যাঁ।
নদী তো কাছেই গো, ভাঙতে লাগলে তো এখানে চলে আসবি না, একদম বেশি দূরে না তো।
না, ভাঙছে যে এই সাইডে।
ও, তো মাঠের ধারে একটু বেড়াতে আসলাম।
তারপরও এই গোলাপ করতে করতে বুঝছো, ব্যারিকেড যদি হয়।
হ্যাঁ। আসো যাই।
শরীয়তপুর এই প্রথম, হ্যাঁ?
<laughs> আমি মানে যে জীবনে মনে হয় এই প্রথম দূরে আসলাম।
তুমি তো কোনো দিন মানে এই সেই 30 কিলোর বেশি, 40 কিলোর বেশি দূরে যাওনি।
না না,
হ্যাঁ।
বোনের বাড়ি আর এই যে বাড়ি এইটুকুই, কুষ্টিয়ার দৌলতপুর, এই আল্লাহর দরগা, তার দৌলতপুরও না।
হ্যাঁ।
আর মার বাড়ি তো তার মাঝখানে 5 মাইলে।
এরা পুরুষ গাছে।
বিয়েনের রান্নাঘর, এই যে রান্না বান্না শুরু হয়ে গেছে, বাদাম ভর্তা হবে, এদিকে খিচুড়ি হচ্ছে, খিচুড়ি মানে হয়ে গেছে না, একটু পানি আছে। তো রান্না বান্না হচ্ছে সকালবেলা, সব বাড়িতে রান্না বান্নার চিন্তায় টেনশনই বেশি। তারপর তো আমরা সব মেহমান আসছি, বিয়েনের অনেক ঝামেলা আজকে। আর ওই সব বিয়েন আসছে, মিম বিয়েন আসছে, সাবিনা বিয়েন, সবাই এখন আসছে আবার ফের। তো এই যে বিয়েন বাদাম ভর্তা করছে।
গুণ কি কম আছে করতে পারেন না?
হ্যাঁ,
গুণ কি কম আছে নি করতে পারেন না কেন?
না স্বাদ হয় না এরকম লাল টকটক করছে বাদাম ভর্তা।
কি আপনি মতন বাদাম ভর্তা করতে পারি না, গুণ কি কম আছে নি?
আমরা তো কোনদিন করেই খাইনি, এখনই এই আপনার তা দেখি দেখি একটু শিখিস তা।
পাড়া আছে নে?
হ্যাঁ হ্যাঁ, পাটা পুতা সবই আছে।
পাড়া আছে, এই যে খালি আপনার ডলবেন।
পেঁয়াজ রসুনের ভিতর স্বাদ লাগে বুঝেছেন, ডলি তো এরকম করে ডলি দিই, কিন্তু স্বাদ আছে পেঁয়াজ রসুন বেশি হয় কি কম হয় আল্লাহ জানে, বুঝিনি কিছু।
ইয়ে আপনার রসুন দিতে হয় না বাদাম ভর্তায়, না।
রসুন দিতে হয় না, খালি পেঁয়াজ। হ্যাঁ, পেঁয়াজ আমার টাইলি নিচ্ছেন, এটা কিসে দিবেন?
হ্যাঁ না, পেঁয়াজ কাঁচা ওটা এমনি পেঁয়াজ রসুন দিয়ে ভর্তা, রসুন ভর্তা।
ও হয়, ভর্তাটা ভাল লাগে বেশ। মাছ ভাজি করা হয়ে গেছে।
হ্যাঁ আপনারা দু একটা সাড়ে তুমি কবে ওটা হিগু আমি তৈরি করে কয়
এই দুই বেআইনের মনে কি দুঃখ না আনন্দ বেশি, কোনটা তোমাদের?
কোনোটাই নেই আমাদের মনে, আমরা পাইছি।
হ্যাঁ, পাইনসা মানে মানুষ হয় শোকে নাই আনন্দে, তখন হলো এরকম পরিবেশে আসে।
আমাদের আনন্দ অত বেশি নাই আর আমাদের কষ্ট অত বেশি নাই।
আমার তো মনে হয় তোমাদের আনন্দ থাকাটাই বেশি। নাতি, তারপর হলো মেয়ে, ছেলে সব এক জায়গায়।
ওটি তো আলাদা একটা সাবজেক্ট, স্বামীর দিক দিয়ে
তুমি তো তোমার তো এখনো তো মনে করো যে 16 বছর বয়স, তো তোমার স্বামী হলো, হ্যাঁ তুমি বাচ্চা মেয়ে, বিষয়টা আমি ভুলে যাই মাঝে মাঝে।
বাচ্চা মেয়ে
আর আমি তো মনে পড়ে আমি নানা হয়ে গেছি গা। আর তুমি তো আপু, আপু ম্যাডাম। তো যাই হোক, এই দুই বিয়ায় নামে এসে দেখি যে সুন্দর করে গল্প করতেছে এই জায়গায়। পরিবেশটা কিন্তু গল্প করার মতো।
খুবই সুন্দর
আজকে আবহাওয়াটা একদম নর্মাল আবহাওয়া, রোদ নাই। আর এ দেখেন কত বড় মাঠ,
মধুরময় বাতাস,
আর বাতাসের আওয়াজ তো পাচ্ছে নেই, এই যে শন শন আওয়াজ,
নদী তো কাছে চলে দেখবেন, দেখে যাবেন নদী
একদম কাছে, একদম। না পরে নাস্তা নাস্তা করে এই যে ব্লক, এই ব্লকের পরে নদী।
দেখাই যাচ্ছে আমার মার মতো বাড়ির পাশে।
আমরা তো এখন ইয়াং, আমাকেও কি থাকতে পারে?
সবাই আগে বাথরুমে গেছে।
সাকিব,
আমার বিয়ায় খাবার পরিবেশন করছে এখন।
না
থাক, এইটুকুই হবে না। টার্কি মুরগিরা হেবি সুন্দর লাগে।
টার্কি মুরগিরা যেরকম কালার, ওই যে আপনার লেজ ফুলে ওঠে না, ময়ূরের পাখার মতো।
একেবারে আছে ময়ূরের পাখার মতন হয়।
দেখান এদিকে একদম সেই সুন্দর লাগে, দেখছেন? একদম এমন করে ভাঁজ আসে।
আজকে দুপুরের রান্না সব বিয়েরা বিয়েরা করবো। বিয়েন খুশি তো আপনি?
বাইরে চুলা করে বৃষ্টি আইতে পারে না, খাসি তো বাইরে রান্না করতাম। আমার তো বাইরে খেতে খুব ভালো লাগে, মানে এটা খোলামেলা পরিবেশে।
ভাইয়া এই যে এই বারিন্দা একটা চুলা দিয়ে যাই মাটির,
আবার মানে এই তোমাকে বদ্ধ এতে পিকনিক টিকনিক মনে হয় না। না ভাতটা বাইরে নেন, ভাত না খায় বাইরে দেন করে নেন।
তাই
মজার মজার খাবার। ও আমি তো বেশি আসলে খাইতে চাই না কখনো, কিন্তু দেখে আমার মনে হচ্ছে যে আমি অনেক খাবো। সত্য কথা, আমার ভালো লাগে না মানে বেশি খাইতে। ছবি তুলো, ঠিক আছে।
আমার বিআইনের, এই যে আমার বিআইনের খাওয়া শেষ, বিআইনের ছেলে, বিআইনের ছেলের বউ খাচ্ছে, আর ওই যে বিয়ান আছে। হ্যাঁ চলেন যাই দেখাই।
মজার ব্যাপার কি জানো, আমার প্লেট এনে নিয়ে নিছে, ওনার প্লেট আমি নিয়ে নিছি, তোমার প্লেট আমি নিয়ে নিছি।
আরে না, আমার জামাই তো খায় না, মাছ খায় না।
মামি বলতেছে মা ও ডিম খায়, আমি মাছ খাই, আমারটা ও আমার ওরটা আমি নিছি।
হ্যাঁ এই তো
এই পাঁচ শাকে বেশি করে রসুন দিতে হবে।
ঠিক।
এককভাবে যে সারপ্রাইজ দেওয়া শিখছো।
এই কি না আমার
যা তো ছোট দাদারে ডাক দে, ছোট দাদারে ডাক দে নিয়ে আয়।
বারবার দৌড়াদৌড়ি আমার কাছে আসতেছে আর ও খুশি হইতেছে। ও মা, এখন কেমন লাগে, এখন কেমন লাগে, এখন আমি খুশি হয়ে গেছি।
মানে খালি পাই তা না, ঠিক হলে না কোন তুই বাড়াবি কালকে আইছে।
হ্যাঁ
মামা তো বানিয়ে দিয়ে ছাগলের রসিটা টান দেখি তো অনেক মামা তো বোন চেনে না তো।
হ্যাঁ
আরে এই আপনি ছাগল নেওয়ার কাজ, কার ছাগল নেওয়ার?
আমার দ্বারা হলো সম্ভব না।
আসো আব্বু আসো।
কেমন তোর মহিলা ছাগল ছাগল নিতে হবে।
এই বিয়ে দিকে আয়।
ধরো ধরো।
হ্যাঁ, টাঙ্গাইলে ভাষা করলে ভালো।
এই বিয়ান এটা ছবি শব্দ হইতে পারে নাই।
এই ছাগলের সম্বন্ধে আর কিছু কথা বলতে বলো।
আমি তো 8 লাইন তো বললাম, রচনা
এখন সবাই মিলে ফাইনালি সবাই দেখলে ভয় পান দিয়ে।
8 লাইন রচনা করলাম।
আমি না ভয় কিসের? মাঠের ভিতর সবাই ঘুরছে এই যে।
পরিবেশ কি বলবো, এত সুন্দর মিষ্টি বাতাস, মানে
তো মাঠ দেখা হলো, বিয়ের সাথে অনেক আনন্দ করলাম। এবার যাই আমার দাদু ভাই দেখে আসি, একটু ঘরে শুয়ে আছে একা একা। আছে শুধু মা, তাছাড়া কেউ নাই। মা মানে তানজিলার নানি, আর বিয়েন টেন সবাই বাইরে ঘুম।
আচ্ছা।
তোমার তো পড়ে গেছি, কি করবো।